হ্যালো এভরিওয়ান, আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম বের করবেন এবং কপি করবেন। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Let's start it. তো ফ্রেন্ডস, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম বের করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন একদম নিচের ডান দিকের কোনার প্রোফাইল আইকন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন এডিট প্রোফাইল নামে একটা বাটন রয়েছে, দেখুন এই যে এই বাটনটা। তো আপনি এই বাটনের উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার ইউজার নেম কপি করার জন্য দেখুন ইউজার নেম নামে একটা সেকশন রয়েছে। তো আপনি এই ইউজার নেম সেকশনের উপরে একটা ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আপনি করবেন কি, এই ইউজার নেমটার উপরে একটু চাপ দিয়ে ধরে কপি করবেন। তো আমি এবার আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটি কপি করছি। দেখুন এটি ক্লিপবোর্ডে চলে গেছে। তো ফাইনালি এটা চেক করব, দেখি এটি ঠিকঠাক মতো কপি হয়েছে কিনা। এজন্য আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের হোম পেজে চলে যাব। চলে যাওয়ার পর দেখুন একদম নিচের দিকে সার্চ আইকন নামে একটা অপশন রয়েছে। তো এর উপরে ট্যাপ করতে হবে। তো আমি এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর একদম উপরে দেখুন সার্চ বক্স নামে একটা জায়গা রয়েছে। তো এখানেই মূলত আমার ইনস্টাগ্রাম ইউজার নেমটা পেস্ট করব। তো এখন পেস্ট করব। পেস্ট করার পর নিচে দেখুন অটোমেটিক্যালি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটি শো করছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলের ইউজার নেম বের করতে পারেন, কপি করতে পারেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।